শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করলাম আর একটি ব্লগ। তো আমি উঠে বসে আছি এই দরজার সামনে। রিয়া বাসন টাসন নিয়ে চলে আসছে, কারণ আজ এরা অনেক দেরিতে উঠেছে। আর আমার শরীরটা এতটাই দুর্বল, মানে প্রেশারটা এতটাই লো হয়ে গেছে, উঠে বসতে পারি না। তো যাই হোক, বাসন টাসন মেজে নিয়ে আসলো, আর আমি এইমাত্র উঠে যে এখানে দাঁড়িয়ে আছি, ব্লগটা শুরু করলাম আর কি উঠেই। ও হয়তো ক্যামেরা ধরতে পারে না, ক্যামেরা ধরবে না ভিডিও করবে। আর এসেছিলো আজকে ডাল বিক্রেতা বাড়িতে, তো প্রায় আসে এই দাদাটা, তো আমি এর কাছ থেকে নেই। তো বেশ কিছুদিন হলো আমি নিতে পারিনি, দিয়ে দেখাই হয়নি। তো আজকে যেহেতু হঠাৎ করে দেখতে পেলাম যে এসছে, তো ভাবছি একসঙ্গে দুটো নিয়ে নেব। একটা নিব মুগ ডাল আর একটা নিব মুসুর ডাল। কারণ ডালটা থাকলে কি হয়, অনেক সময় যদি ঘরে যদি শাক সবজি নাও থাকে, কারণ তোমরা তো জানো আমাকে যদি সবজি এনে দেয় তাহলে আমার ঘরে সবজি আসে, আর যদি কেউ না দেয় তাহলে কিন্তু আসে না। কারণ প্রতিদিনে বাজার করার মতো সামর্থ্য বন্ধুরা আমার নাই। সত্যি কথা বলতে আমি এটাই বলে দিলাম, সত্যি বলতে কোনো লজ্জা নেই। তো এটাই হচ্ছে সত্যি কথা। তাই ডালটা থাকলে কখনো আমি আলু সেদ্ধ করে খেতে দিতেই পারবো। যেহেতু ঘুরে আসলাম, উঠে বসলাম, একটু ছাতু ছিলই, ওই যে ছাতুটা বাবার বাড়ি থেকে নিয়ে আসছিলাম তো ছিলই। তো ভাবছি রিয়াকে এক গ্লাস করে দেব। একটু দিয়ে দিলাম নুন, একটু দিয়ে দেবো চিনি, দিয়ে এবার ছাতুটা গুলে দেব। সকাল সকাল এই ছাতুটা খেলে হয় কি, ওর একটু বেশ কটা দিন যে খালো, তবে ভালোই লাগলো শরীরটা, মুখ হাতগুলো দেখতে ভালোই লাগছিলো। ছাতুটা শেষও হয়ে গেল, ভাবছিলাম খাবে না, আর যাই হোক খেয়ে নিল, পুরো ছাতুটা ওই খেলো আবার। তো যেহেতু খেলো তো আরও নিতে হবে ভাবছি, এদিকে ওরকম পাবো কি না জানি না। তারপরে এই যে সকাল সকাল বললাম ওষুধের কথা একজনকে, তো দিয়ে গেল, ফোন করেছিলাম, তো আমি তো যেতেই পারবো না। তো এটা ওআরএসের জল খেতে বললো, 1 লিটার মতো গুলতে বললো। আর এই সঙ্গে এ দুটো যে কি বলতে পারবো না, এই দুটো এবার নতুন দেখলাম। তো আজ রাতে যাই হোক অনেকবার পায়খানা হয়েছে আমাশার মতো, তো আরোই বেশি করে দুর্বল হয়ে গেছি শরীরটা। তো এই জলটা খাবো, খেয়ে দিয়ে ওষুধ খাবো, ওষুধও এনেছি। তো জানি না একটার পর একটা লেগেই আছে। আসলে কি বললাম, ওই যে মানসিক দিক থেকে দুর্বল না, সবগুলাই যেন ঘিরে পড়ছে আমার কাছে। জানি না আবার কবে স্বাভাবিক সুস্থ হব। আর এদিকে রিয়া করে নিয়েছে আলু সেদ্ধ আর ডাল। যদিও ঘরে কিছু ছিল না, সব কিছুই শেষ হয়ে গেছে, কিচ্ছুই ছিল না। তো যাই হোক, আজকে ওষুধের সঙ্গে শাক সবজিও অনেক কিছু এনেছে। এখন যেহেতু রান্না বান্না হয়ে গেছে, ওগুলো আর রান্না করবে না। আর রাজিয়া স্কুলে যাবে, রিয়া হচ্ছে যাবে না। তো আলু মাখাটা করে নিচ্ছে ও, আলু মাখা আর ডাল, ব্যাস। পেঁয়াজ কুচি দিয়ে আলু মাখাটা করলে কিন্তু ভালোই লাগে, কাঁচা পেঁয়াজ দিয়ে। তো এখন খেয়ে নিবে, খেয়ে দিয়ে রাজিয়া হচ্ছে স্কুলে যাবে, রিয়া থাকবে। তো বলছে বেশ কিছুদিন কাপড় চোপড় কাচাকাচি হয়নি, তো বললাম যে কেচে নিলে আজকে সকাল সকাল একটু রোদ দিয়েছে, শুকিয়ে যেত। এখন বাচ্চা মানুষ, ওর কবে মন হয়, এখনই যদি মন হয় তো কাচবে, না হলে নাই, না হলে কিন্তু রয়ে যাবে, থেকে যাবে। আমি বসে আছি, ভিডিওটা করে দিচ্ছি, আর রিয়া বলছে মা আমি করব মাখা টাখাটা, তো ওই করছে। আমার গায়ে জোরও নাই, তো যে করব, মানে এতটাই দুর্বল হয়ে গেছি সত্যি, ডায়রিয়ার থেকে এটা বেশি অস্বস্তিকর একবারে। তো ডাল আমি খেতে পারবো কিনা ভয় লাগছে, যেহেতু পেটের গণ্ডগোল। তো কিছু যেহেতু নাই, এখন আর কি করব, ঘরে কোনো কিছুই নেই, একটু তো কিন্তু খেতে হবে, খাওয়ার যদিও রুচি নেই, মুখ দিয়ে গলা দিয়ে যেন নামছেই না খাওয়ার। তারপর এই যে দেখো, দীর্ঘদিন পর আজকে পেলাম এই শাকসবজি। মোটামুটি 3 সপ্তাহ না 2 সপ্তাহ পার হয়ে গেছে, ঘরে কিছুই ছিল না। তো আজকে এগুলো পেলাম হঠাৎ করে, আবার মোটামুটি 1 সপ্তাহ পার হয়ে যাবে, ভালোই চলে যাবে বেশ কিছুদিন। আমার অতটা বেশি লাগেও না সবজিটা, আর বাচ্চাগুলো একবারই খায়। ওই যে, আর রান্নাই আমি আসলে একবারই করি। সকালে মুড়ি মাখালাম, তিন মা বেটি মিলে খেয়ে নিলাম। দুপুরে ভাত, রাতে যেটা থাকে সেটাই ভাগাভাগি করে তিন মা বেটি মিলে খেয়ে নিই, সেটাই আমার কাছে একদম শান্তির নীড়। তো যাই হোক চলো, সবার ভাত খুলে দিয়েছে, ডাল আলু মাখা। ভাবছিলাম খাবো না খাবো না, রিয়া বলছে মা তুমি না খেলে আরও দুর্বল হয়ে যাবে, অন্তত একটু হলেও খেও না, ডালটা দিয়ে একটু খেয়ে নাও। তো তাহলে খেয়ে নিই চলো, রিয়া ওখানে খাচ্ছে, তারপরে আমিও এক মুঠো খেয়ে নিই। খাওয়ার পরে ওষুধটা খেয়ে নেব। ওষুধটা খাওয়ার পরে দেখি কতটা সুস্থ বুঝতে পারছি। বাইরে এবার আজকে মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে। হঠাৎ করে একটা বৃষ্টি এলো ঝমঝমিয়ে, কাপড়গুলো এদিকে নিরমা জলে ভেজানো হয়ে গেছে, জানি না কাপড়গুলো শুকাবে কি না, তবে ওই ফ্যানের হাওয়াতেই শুকাতে হয় রোজ, ওইভাবেই শুকাবে। মোটামুটি আজ ভালোই বৃষ্টি পড়ছে। কাল বিকাল থেকে টুকটাক করে ভালোই পড়ছে। তো একটু বোঝা যাচ্ছে যে পুকুরটাতে জল জমে গেছে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 5:30।
6টা বাজতে যাচ্ছে আর কি। আর আমি যাচ্ছি হচ্ছে একটু ওষুধ আনতে, ওষুধের দোকানে যাবো, একটু ওষুধ আনতে বাকি আছে ওষুধ। তো আমি যাচ্ছি, রিয়াকে নিয়ে যাচ্ছি। তো দোকানে যাবো, আর ওর কিছু কেনা আছে, তো চলো। সব কিছু শেষে বন্ধুরা এখন বাজে হচ্ছে 6টা, 6:30 মতো। আজকে আর লাইভ করব না। রিয়ার কিছু প্রজেক্টের খাতাপত্র এটা ওটা কেনা আছে, কিনতে বাকি আছে, তো সেগুলোর জন্য এখন বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে কলেজ মাঠ। এখানে আমি প্রায় মাঝে মধ্যে বিকেল টাইমটা খেতে আসতাম বাচ্চাগুলোকে নিয়ে। কখনো মোমো, কখনো চিকেন চপ, এ সমস্ত এখানে পাওয়া যেত। রাস্তার ফুটপাতে দুধারে দোকান বসত, কিন্তু দোকানগুলো বেশ কিছুদিন হলো তুলে দিয়েছে। তো ওই দোকানদারগুলা সব মিলে আজকে পথ অবরোধ করেছে। আমি জানতামই না যে আজকে এখানে পথ অবরোধ হচ্ছে, তাও কিন্তু ওর মাঝখানে দিয়ে চলে এলাম। আসার সময় অন্য দিক দিয়ে এসেছি।
না না না, আয় মা, তখন ঢুকতে অসুবিধা হবে লোকে।
আরে এই দেখ না
এরম করিস না, ওরম কাজ এরম ঘুরায় না, দেখা দিব তাও ঠিক যাবে। তখন গোটায় ধোয়াখান এটা দেওয়ালে পড়বে।
তো ওখান থেকে আসার পরে এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত তরকারি হচ্ছে। আসার সময় রিয়ার জন্য একটু নিয়ে এসেছিলাম মাংস, তো এই যে অল্প একটু মাংস নিয়ে এসেছিলাম, তো সেটা এখন রান্না করব। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 10টা। আর ওখান থেকে আসার পরে ভাত রান্না করলাম, তরকারি রান্না করলাম। তো যখন ওষুধ আনতে গিয়েছিলাম তখন হচ্ছে একটু মাংস নিয়ে আসছিলাম ওদিক থেকে। তো মাংস আর ভাত রান্না হলো, বেশি কথা বলতে পারছি না,
আওয়াজ করবেন না, ঘেঁষাঘেঁষি করবে।
তো খুব অসুস্থ লাগছে। আর ওখান থেকে আসার পরে একটু বাইরে বসেছিলাম, বসে থাকতে থাকতে হঠাৎ যেন মাথাটা ঘুরছে। তারপর মাথায় একটু জল দিয়ে আসলাম, আসার পরে একটু বসেছিলাম, খুব খারাপ লাগছে আর বমি বমি লাগছে। বুঝতেই পারছি না যে মাথায় গ্যাস উঠে যাচ্ছে না কি যেন, কেন বুঝতেই পারছি না। একটু ভালো লাগছিল, আবার একটু ভালো লাগছিল দেখে গেলাম, কিন্তু আসার পরে দেখি দুজনকে পড়াতে এসছে, এবার দুজনে দুইটা ঘরে, এটা ঘরে একজন পড়ছে, ওটা ঘরে একজন পড়ছে। তো আমি ভাবলাম যে তাহলে আমি একটু বাইরে গিয়ে বসি, কিন্তু বাইরে গিয়ে যখন বসলাম তবে হঠাৎ করে মাথাটা কেমন যেন ঘুরছে আর কি। তখন ভাবলাম যে আমার তো মাথায় গ্যাস উঠে যায়, একটা ভয় থাকে। তখন হুট করে গিয়ে চোখে মুখে জল দিলাম, জল দেওয়ার পরে মাথায় একটু জল দিলাম, দেওয়ার পরে ঘরে এসে বসলাম। বসার পরে একটু এখন মনে হয় সুস্থ মনে হচ্ছে, কিন্তু কিছু খেতে ইচ্ছা করছে না, খাওয়ার প্রতি কোনো কিছু রুচি নাই। আর এমনিতেই আজকে অনেকবার আজকে পেটটা ব্যথা করছিল, তো পায়খানাও অনেকবার হয়েছে, তার থেকে আরও দুর্বল লাগছে। তো রান্না টান্না সবই হয়েছে, এখন আমাকে কিছু খেতে ইচ্ছা করছে না, আর কিছুই খাবো না। তো ওদেরকে খেতে দেবো, ওরা দুজনে খাক। তো চলো। দুজনের চলছে টিউশন, রাজিয়ারও টিউশন, রিয়ারও টিউশন, দুজনেরই টিউশন আছে। তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিলাম। রিয়াকে বললাম, সে ভাতটা বসিয়ে দিল। দিয়ে দুজনেই পড়ছিল। দিয়ে দুজনেই পড়ছিল দুটা জায়গায়। রান্না বান্না তাই তোমাদেরকে আজ আমি কিছুই দেখাতে পারলাম না। আমার ভাত মাংস রান্না কমপ্লিট। এবার ওদের পড়া শেষ হতে হতে লেগে গেল 9:30 বেজে গেছে। তো এবার রিয়াকে, তো যেহেতু বাচ্চাগুলোর টিউশন ছিল তাই তোমাদের রান্নাবান্না দেখাতে পারলাম না। তবে আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন।